আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলিস আল ইসলামের অবিশ্বাস্য 7 বলে 17 রানের অসাধারণ ফিনিশের উপর ভর করে 2 উইকেটে খুলনা টাইগার্সকে হারিয়ে বিপিএলের ফাইনালে 11 বছর পর উত্তীর্ণ করল চিটাগং কিংস। সর্বশেষ 2013 সালে তারা বিপিএলে খেলেছিল, সেবার তারা রানার আপ হয়েছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে। এবার 11 বছর পর তারা বিপিএলে ফিরেছে এবং বিপিএলে ফিরে আবারও তারা বিপিএল ফাইনালে উঠে গেল। এবং এই বিপিএল ফাইনালে যাওয়াটা কিন্তু একদম সহজ ছিল না। যারা ম্যাচটা দেখেছেন তারা তো বলতেই পারেন যে এই ম্যাচটা কিন্তু চিটাগং কিংসের হাতে ছিল না। চিটাগং কিংস যখন ব্যাটিং করছিল তখন কিন্তু চিটাগং কিংসের ব্যাটারদের একের পর এক উইকেট টপাটপ পরে যাওয়াতে কিন্তু চিটাগং কিংস প্রায় হারতেই বসেছিল। আর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তাদের দলে 6 জন ব্যাটসম্যান নিয়ে খেলা, যেটা একদম সুইসাইডাল মিশনই বলা চলে। কারণ 6 জন ব্যাটসম্যানের পর অন্যান্য যে কোনো দল 6 জন জেনুইন ব্যাটসম্যান নিয়ে খেলে কিন্তু 7, 8, 9 নম্বর পজিশনে অলরাউন্ডার থাকে অথবা অ্যাটলিস্ট 7 নম্বর পজিশনে একটা জেনুইন অলরাউন্ডার খেলে। এই দলের মধ্যে 6 জন ব্যাটসম্যানের পর অলরাউন্ডার তো দূরে থাক, সবগুলো হচ্ছে বোলার এবং সবাই ওই ধরনের ভালো ব্যাটিং করতে পারে না। আপনারা যদি দেখেন 6 নম্বরে আজকে মোহাম্মদ মিথুন নেমেছে, তারপর 7 থেকে যদি খেয়াল করেন শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, আলিস আল ইসলাম, আরাফাত সানি, বিনুরা ফার্নান্দো, সবগুলো হচ্ছে পিওর বোলার, জেনুইন বোলার। তাদের হাত থেকে আপনি ম্যাচ তারা ম্যাচ অন্য দলের বোলারদের থেকে ম্যাচ ছিনিয়ে নিবে সেটা কিন্তু বিশ্বাস করাটা বা তাদের উপর ওইভাবে ট্রাস্ট করাটাও কিন্তু একদম বোকামি বলা চলে। সেই জায়গাতে সেটার ভুল প্রমাণ করলো আলিস আল ইসলাম এবং আরাফাত সানির পার্টনারশিপ। এর মধ্যে আরাফাত সানিকে নিয়ে অনেকেই কথা বলবে না, তাও আমি তাকে প্রশংসায় ভাসাবো যে 13 বলে 18 রান 2টি 4-এ, সেটিও কিন্তু একটা সিগনিফিকেন্ট রোল প্লে করেছে এই চিটাগং কিংসের ফাইনালে ওঠার ক্ষেত্রে। কারণ যে জায়গাতে টপ 6 ব্যাটসম্যানদের মধ্যে মাত্র দুজন পারফর্ম করতে পেরেছে, সেটা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান খাজা নাফে 46 বলে 57 এবং মিডল অর্ডারে হোসেন তালাত, যে অনেকদিন পর আবার একাদশ জায়গায় পেয়েছে হায়দার আলীর জায়গাতে, সেও হায়দার আলীর জায়গাতে যে ধরনের রোল প্লে করে সেটা করেছে, 25 বলে 40 রান করেছে। কিন্তু বাকি কোনো ব্যাটসম্যান কিন্তু পারফর্ম করতে পারেনি। আজকে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন যারা প্রতি ম্যাচে পারফর্ম করে তারা কিন্তু রান করতে পারেনি। এমনকি আমরা যদি আগে চিটাগং কিংসের বোলিংয়ের কথা বলি, আগে ব্যাট করতে নেমে খুলনা টাইগার্স নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 163 রান জড়ো করে। এর মধ্যে আপনারা যদি চিটাগং কিংসের স্কোর কার্ডও দেখেন, সেখানে আপনারা দেখবেন সেই সচরাচর যেটা হয়ে আসছে শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ প্রতি ম্যাচে তারা রান মেশিনের কাজটা ভূমিকা পালন করছে। আজকে শরীফুল ইসলাম 4 ওভার 51 রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে। আবার খালেদ আহমেদও 3 ওভারে 29 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তারা প্রতিনিয়ত এই চিটাগংয়ের বোলিং লাইন আপের যেটা তারা স্ট্রেংথ হওয়ার কথা ছিল সেটা তাদের চিটাগং কিংসের বোলিং সেট আপের তারা বোঝা হয়ে উঠেছে, যেটার প্রমাণ লাস্ট 3 ম্যাচ যাবৎ শরীফুল এবং খালেদের ডিজাস্টারাস বোলিং পারফরমেন্স। চিটাগং কিংসের হয়ে শরীফুল লাস্ট 3 ম্যাচের বোলিং পারফরমেন্স দেখলে সবার চোখ কপালে উঠে যাবে। আজকে 4 ওভার 51 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এর আগের ম্যাচে 4 ওভারে 49 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। এর আগের ম্যাচে 4 ওভার 43 রান দিয়েছে। খালেদও লাস্ট 3 ম্যাচ যাবৎ ভালো পারফর্ম করতে পারছে না। এই ধরনের পেস সেট আপের যে যেখানতে ইচ্ছে মতো তার রান দিচ্ছে, সেখানে বিনোরা ফার্নান্দোর মতো বলার রয়েছে যে 4 ওভার 27 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। আর আলিস ইসলামের কথা যদি বলি, সে বল হাতে দুর্দান্ত প্রতিটা ম্যাচেই, এই ম্যাচেও কিন্তু 4 ওভারে মাত্র 14 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। খুবই খুবই ইকোনমিক্যাল বল করেছে। আবার ব্যাট হাতেও কিন্তু ভালো একটা ফিনিশিং করেছে, কারণ তাদের যেহেতু অলরাউন্ডার নেই, বোলিং অলরাউন্ডার নেই দলের মধ্যে নেই, সেই জায়গাতে আলিস আল ইসলামের 7 বলে 17 রান কিন্তু তাদেরকে শুধুমাত্র ভালো পারফর্ম করিয়েছে, একটি ম্যাচ জিতেছে এরকম না, তাদেরকে নির্ঘাত পরাজয়ের হাত থেকে কিন্তু সেভ করেছে। সেভিয়ারও বলা চলে এই আলিস আল ইসলামকে। পরে ম্যাচ শেষে ম্যান অফ the ম্যাচও নির্বাচিত হয়েছে। এখন একটা কথা হচ্ছে যে এরকম 6 জন ব্যাটসম্যান 5 জন বোলার নিয়ে তারা না হয় এখন পর্যন্ত ফাইনালে উঠে গেছে, কিন্তু ফাইনালে প্রতিপক্ষ হিসেবে তারা পাবে ফরচুন বরিশালকে, যারা এই বিপিএল এর সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে ভয়ঙ্কর একটা দল, যেই দলকে হারাতে হলে আপনার বেস্ট পসিবল পারফরমেন্স দিতে হবে। হ্যাঁ, এরকমটাও নেই যে চিটাগং কিংস বরিশালকে হারাতে পারেনি, তারা প্রথম রাউন্ডের সর্বশেষ ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়েছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে চিটাগং কিংস কিন্তু ফরচুন বরিশালের সাথে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ তারা হেরেছে এবং খুব বাজেভাবে হেরেছে, 9 উইকেটের ব্যবধানে হেরেছে। সেক্ষেত্রে চিটাগং কিংসকে অবশ্যই এখন সেই জায়গাতে একজন 7 নম্বর পজিশনে একজন জেনুইন অলরাউন্ডারকে খেলাতে হবে। চিটাগং কিংস কিন্তু কোনো প্লে অফে নতুন কোনো বড় প্লেয়ার না এনে কিন্তু তারা ফাইনালে উঠে গেছে, কিন্তু ফাইনালে তারা ভোগাবে তাদের যদি একজন বড় ক্রিকেটারকে তারা যদি তাদের দলে এখন এই মুহূর্তে যদি না বেরায়, সেটা তাদের অনেক বড় ভুল হবে, কারণ একজন জেনুইন অলরাউন্ডার তাদের দরকার। এমনিতে হায়দার আলী ইঞ্জুরিতে রয়েছে, হোসেন তালাত আজকে পারফর্ম করেছে, এটা তাদের প্লাস পয়েন্ট, কিন্তু তাদের একজন জেনুইন একজন অলরাউন্ডারকে দলে ভেড়াতে হবে। বিদেশি একজন জেনুইন অলরাউন্ডার, যেরকম জিমি নিশামের মতো একটা অলরাউন্ডার, কাইল মেয়ার্সের মতো একটা অলরাউন্ডার যদি উড়িয়ে আনা যায়, জেসন হোল্ডারের মতো অলরাউন্ডার উড়িয়ে আনা যায়, সেটা খুবই ইফেক্টিভ হবে যদি তাদের ফরচুন বরিশালকে হারাতে হয়। ফরচুন বরিশালকে হারাতে হলে 7 জন জেনুইন ব্যাটসম্যান নিয়ে খেলতে হবে, পারলে 8-9 নম্বর পজিশনে যদি বোলিং অলরাউন্ডার খেলানো যায় সেটাও করতে হবে। আজকের ম্যাচে যেরকম ইন্টেন্স সিচুয়েশনে ম্যাচটি চিটাগং কিংস জিতে গেছে, আপনারা যদি লাস্ট ওভারের দিকে একটু খেয়াল করেন, মুশফিক হাসানের কাছে ডিফেন্ড করার জন্য ছিল 15 রান, কিন্তু প্রথম বলে আরাফ হাসানের 4, দ্বিতীয় বলে 2, 6 রান, তারপর তৃতীয় বলে সিঙ্গেল, যেটা ডাবল রান হতে পারতো, কিন্তু ওই আলিস আল ইসলাম পরে যাওয়াতে কিন্তু সে এক রানে বেশি নিতে পারেনি। পরবর্তীতে আলিস আল ইসলাম মাঠ থেকে যখন রিটায়ার্ড হার্ট হয়ে উঠে যায়, সেখানে শরীফুল ইসলাম নামাতে কিন্তু একটি 4 দলকে এগিয়ে দিয়েছে, 2 বলে 4 রান, কিন্তু তার পরের বলে সে আউট হয়ে গেছে। এটাই হচ্ছে যে বোলিংদের উপরে এটা হচ্ছে আজকের ম্যাচে হঠাৎ একটা ম্যাজিক হয়ে গেছে, কিন্তু প্রতি ম্যাচে যে ম্যাজিকটা কাজ করবে তেমনটাও নয়। শেষ বলে আবার আলিস আল ইসলাম রিটায়ার্ড হার্ট থেকে মাঠে নেমে কিন্তু দলকে জিতিয়েছে। এখন প্রতি ম্যাচে যে এরকম একটা চমৎকার করতে পারবে এই চিটাগং কিংসের বোলারটা, সেটার কোনো গ্যারান্টি নেই। তাই অবশ্যই তাদেরকে একজন সপ্তম জেনুইন অলরাউন্ডার খেলাতে হবে। একজন বিদেশি হলে সেটা বেটার অপশন হয়, কারণ গ্রাহাম ক্লার্ক কিন্তু লাস্ট 6 ম্যাচ যাবৎ ফ্লপ করছে, তার বিকল্প হিসেবে একজন প্লেয়ার দরকার। এবং এমনকি হায়দার আলী যেহেতু শেষ ম্যাচে ও ইঞ্জুরি থাকার কারণে নাও খেলতে পারে, সেক্ষেত্রে চিটাগং কিংসকে তার বিকল্প বিবেচনা করতে হবে। যদিও হুসেন তালাত তার পরিবর্তে নেমে 25 বলে 40 রানের একটা ইনিংস খেলেছে। তারপর এখানে গ্রাহাম ক্লার্ক যেহেতু লাস্ট 6 ম্যাচ পারফর্ম করতে পারছে না এবং ফাইনাল ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং সর্বশেষ যখন 11 বছর আগে চিটাগং কিংস ফাইনাল খেলেছিল সেই ম্যাচে কিন্তু তারা ঢাকা গ্ল্যাডিয়েটর্সকে হেরে কিন্তু রানার আপ হয়েছিল। এবার যদি তাদের চ্যাম্পিয়ন হতে হয় সেক্ষেত্রে তাদের একজন ভালো মানের বিদেশি অলরাউন্ডার দরকার, কমপক্ষে একজন ক্রিকেটার তাদের দরকার একাদশের মধ্যে কমপক্ষে একজন জেনুইন অলরাউন্ডার বা একজন ব্যাটিং অলরাউন্ডার অথবা একজন বোলিং অলরাউন্ডার হলেও চলবে, কারণ একজন অলরাউন্ডার 7 নাম্বার পজিশন না নিয়ে কিন্তু তারা আজকের ম্যাচে সেটা ভুগেছে, যদিও তারা জিতে গেছে আলিস আল ইসলামের 7 বলে 17 রান এবং 2 4 এবং 1 ছক্কার কল্যাণে। তো দেখা যাক শেষ পর্যন্ত চিটাগং কিংস ফাইনালের জন্য কোনো প্লেয়ার উড়িয়ে আনতে পারে কিনা, কারণ কালকের একটি দিন পুরো একটা সময় বাকি আছে। আগামী পরশুদিন 7 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিট হবে বিপিএল ফাইনাল ম্যাচ শুক্রবার। তার আগে কালকে একটা যথেষ্ট সময় পাবে একটা বড় ক্রিকেটার উড়িয়ে আনার। দেখা যাক চিটাগং কিংস সেটি করতে পারে কিনা। অন্যদিকে ফরচুন বরিশাল শক্তিশালী দল, কিন্তু তারা ফাইনালে অলরেডি বসে আছে। আর এদিকে যদি আমরা খুলনা টাইগার্সের কথা বলি, খুলনা টাইগার্সের দলও কিন্তু খুব দুর্দান্ত, তারা খেলে এতটুকু পর্যন্ত এসেছে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব গুণে কিন্তু তারা এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ পর্যন্ত তারা এসেছে। এখন খুলনা টাইগার্সের জন্য আজকে সেটা খুব আফসোসের দিন, কারণ নিয়মিত একটি ম্যাচের মধ্যে একটি দল জিতলে আরেকটি দল পরাজিত হবেই। খুলনা টাইগার্সের জন্য এটা খুবই দুঃখজনক যে তারা এবার সুযোগ পেয়েও তারা ফাইনালে উঠতে পারেনি। তাদের 15 রান ডিফেন্ড করার মতো ছিল, যে একদম ছিল না এরকম যে চিটাগং কিংসের জন্য এটা একতরফা ম্যাচ ছিল। খুলনা টাইগার্সের কাছে কিন্তু এই ম্যাচ জয়ের খুব বেশি সুযোগ ছিল, কিন্তু তারা সেটা করতে পারেনি। হয়তোবা আগামী সিজনে যদি খুলনা টাইগার্স দল আবার কন্টিনিউ করে, সেক্ষেত্রে তারা চাইবে যে এর চেয়ে তাদের কি ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো শুধরে তারা আগামীতে তারা আবার নতুন করে ঘুরে দাঁড়াবে। অন্যদিকে চিটাগং কিংস দলের জন্য শুভকামনা ফাইনালের জন্য এবং আজকের ম্যাচ জয়ের জন্য তাদের জন্য অভিনন্দন। এবং চিটাগং কিংস ফ্যান্স যারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল, একটা সময় তো মনে হয়েছিল চিটাগং কিংস হেরে যাবে, সেই জায়গাতে তারা ম্যাচটি জয়লাভ করে ফেলেছে। এখন চিটাগং কিংস দলকে এবং চিটাগং কিংসের সকল ফ্যান্সদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।